জয় গুরু। আজকে ওই সত্যানুসরণের দোষ দেখা ও পরনিন্দা এই চ্যাপ্টারের যে পরবর্তী অংশ সেটি পাঠ করব এবং ব্যাখ্যা করব। প্রথমে পাঠ করছি। ঠাকুর লিখছেন, তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। আবার বলছি, তোমার মন যত নির্মল হবে তোমার চক্ষু তত নির্মল হবে, আর জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। এটারই ইংরেজি মোটামুটি এরকম যে if your eyes sorry your eyes will be as unclouded as your mind and so clear the world will appear before you. আবার বলছি, your eyes will be as unclouded as your mind and so clear the world will appear before you. এখন এটা নিয়ে ব্যাখ্যা করার জন্য প্রথমেই আমি একটি ছোট্ট ঘটনা আপনাদের সামনে উপস্থিত করছি। একদা ঠাকুর বসে আছেন ভক্ত সন্নিবিষ্ট হয়ে, এবং প্রফুল্লদা তার যিনি অনুলেখক তিনিও বসে আছেন। সেদিনকে দেখা যাচ্ছে একটি বাচ্চা ছেলে একটি কাঁচ পোকা কোথা থেকে পেয়েছে, সেটি সে নিয়ে এসে ঠাকুরকে এসে দেখাচ্ছে। ঠাকুর এমনভাবে সেই কাঁচ পোকাকে দেখছেন যেন মনে হচ্ছে আশ্চর্যতম জিনিস দেখছেন, এবং ওই ছেলেটিকে তিনি জিজ্ঞাসা করছেন এই কাঁচ পোকাটি কি খায় বা কি বৃত্তান্ত, এবং ওই ছেলেটি তার যে জ্ঞান ভাণ্ডার তা উজাড় করে দিচ্ছে ঠাকুরের কাছে। এখন ঠাকুর কথাগুলি শুনছেন যেন হরি কথা শুনছেন। ইন্টারেস্টিংলি দেখুন, যেন হরি কথা শুনছেন। এখন দেখুন আমাদের সঙ্গে তার তফাৎ। আমরা হলে কি করতাম, এই বাচ্চা ছেলেটির এই কাঁচ পোকা দেখানোর অভিপ্রায়কে অতখানি গুরুত্ব দিতাম না বা আদৌ গুরুত্ব দিতাম না। অধিকন্তু এই ছেলেটির মানে যে বক্তৃতা বা কথাবার্তা সেগুলি শোনার কোনো ধৈর্য আমাদের থাকতে বলে মনে হয় না, আর থাকলেও সেটাকে কিছুটা জোকিংলি নিতাম বা বলা যেতে পারে একটা হিউমার হিসেবে নিতাম। কিন্তু ঠাকুর সেভাবে নিচ্ছেন না, তিনি কিন্তু এটাকে অত্যন্ত গম্ভীরভাবে নিচ্ছেন এবং যেন হরি কথা শুনছেন।
এখন এটা হয় কি করে? আমাদের ক্ষেত্রে হচ্ছে না, আর তার ক্ষেত্রে হচ্ছে কি করে? তার কারণ তার মন হচ্ছে নির্মল, চক্ষু হচ্ছে নির্মল, তাই জগৎটাকে তিনি নির্মলভাবে দেখছেন। তিনি জন্মেছেনই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই অপুর মতো এক আশ্চর্য মানে মানে ক্লিয়ার মাইন্ড নিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন মন নিয়ে এবং চক্ষু মানে চোখ নিয়ে, নির্মল চোখ নিয়ে তিনি জগৎটাকে দেখছেন। দেখছেন বলেই এই মন এবং এই মানে নির্মল মন হিসেবে দেখছেন বলেই জগৎটাকে তার এত আনন্দময় মনে হচ্ছে, আশ্চর্যময় মনে হচ্ছে, সব কিছুতেই যেন আনন্দ। ওই যে সত্যজিৎ রায়ের একটা কথা সিনেমায় ছিল না, কি আনন্দ আকাশে বাতাসে। এখন আকাশে বাতাসে আনন্দ খুঁজে পাওয়াটা ইয়ে যে কারোর সাধ্য নয়, এত সহজ নয়। তার জন্য মনকে প্রিপেয়ার করতে হবে। প্রকৃতি থেকে আপনি যদি আনন্দ পেতে চান, it's not so easy. আপনার তার জন্য মাইন্ডটাকে প্রিপেয়ার করতে হবে। আরেকদিনের কথা মনে পড়ছে, যেদিনকে ঠাকুর বসে আছেন, ঠাকুর তো অত্যন্ত কি বলবো মানে প্রকৃতির জায়গায় থাকতে ভালোবাসতেন, তাই তিনি নিজের উপরে শুধু একটা চাঁদোয়া রাখতেন, সেই অর্থে তিনি কিন্তু ছাদ পছন্দ করতেন না। ঠাকুর বারবার বলছিলেন যে তিনি যেন শুয়ে আছেন মেঘের মধ্যে, মানে আকাশের মধ্যে যেন শুয়ে আছেন, তার কোনো ছাদ হয় না। প্রসঙ্গত বলি, একবার পূজনীয় কাজলদার মা, মা অর্থাৎ ছোটো মা, তিনি ঠাকুরকে বলেছিলেন আমাদের একটা এখনও পর্যন্ত একটা ঘর হলো না। তো ঠাকুর উত্তর দিয়েছিলেন যে সেটা তোমাদের ভাগ্য যে ঘর হয়নি, কারণ জানো তো শ্রীকৃষ্ণের আর একটা নাম অনিকেত। অনিকেত মানে যার নিকেতন নেই, যার ঘর নেই, তার মানে হচ্ছে সর্বত্রই তার ঘর। তাই ঠাকুর প্রকৃতিকে ভালোবাসতেন। তো ঠাকুর একদিন বসে আছেন, তা সামনে একটি গাছ, সেই গাছের উপরে দুটি পাখি বসে আছে এবং তারা কিচিরমিচির করে তারা আওয়াজ করছে। ঠাকুর নিবিষ্ট মনে সেটি দেখছেন এবং শুনছেন। আবার বলছি যেন হরিকথা শুনছেন। তা তিনি দেখছেন, আর দেখবেন নাই বা কেন, তারই তো সৃষ্টি। কাজে সৃষ্টির যে আনন্দ, সৃষ্টির লীলা আলিঙ্গন করার জন্যই তো তিনি সৃষ্টি করেছেন। বোধহয় জানেন কথাটি, যে এইটা এই কথাটা কেন বললাম, যে এই যে আমরা জগৎটাকে দেখছি, আমাদের তো জানতে হবে জগৎটা কেন এসে, কি জগৎটার অস্তিত্বই বা কী। এই যদি সত্য না হয় তাহলেও জানতে হবে, আর যদি সত্য হয় তাহলেও জানতে হবে। কারণ অনেকেই বলে থাকেন, এবং ধর্মজগতের একটা মস্ত বড় কথা এটা বলা হয় যে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা।
ঠাকুর কিন্তু তা বলেননি। ঠাকুর বলছেন জগৎ মিথ্যা হতে যাবে কেন? জগৎও সত্য, তবে তফাৎ আছে। তফাৎ এই যে জগৎ পরিবর্তনীয় সৎ আর ব্রহ্ম অপরিবর্তনীয় সৎ। একটা হচ্ছে চেঞ্জেবল ট্রুথ আর একটা হচ্ছে আনচেঞ্জেবল ট্রুথ। জগৎটা হচ্ছে চেঞ্জেবল ট্রুথ, অর্থাৎ পরিবর্তনীয় সত্য। এই যা এখন যা দেখছি পরবর্তী ক্ষেত্রে দেখব না। ঠাকুর তো ভারী চমৎকার করে লিখেওছেন, তার স্ত্রীকে লেখা একটি মানে বড় মাকে বড় মাকে লেখা একটি চিঠিতে তিনি লিখছেন, দেখো জগৎ নিত্য নতুন, চির পরিবর্তনশীল, আজ যাহা দেখিতেছ কাল তাহা দেখিবে না। সব কিছুই আমাদের রূপ যৌবন সবই পরিবর্তনশীল। ভাবিয়া বলো তো দেখি কি এমন আছে যার কোনো পরিবর্তন নাই? নিজেই উত্তর দিচ্ছেন ঠাকুর, হ্যাঁ আত্মা, আত্মার কোনো পরিবর্তন নেই। তুমি আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখনও সে যেমন ছিল আজও সে তেমনই আছে। তার মানে এই যে আত্মা, সেটা আসলে পরমাত্মা, একটু তফাৎ আছে। আত্মা হচ্ছে মানে প্রবৃত্তিযুক্ত আত্মা, মানে প্রবৃত্তিযুক্ত, আর পরমাত্মার মধ্যে সেটি নেই, সেটা আলাদা কথা। কিন্তু আমি ধরে নিতে যদি ধরে নিই যে একটা হচ্ছে পরমাত্মা, তখন পরমাত্মা কিন্তু অপরিবর্তনশীল, যেটাকে ব্রহ্ম বলতে পারেন, যাই বলুন না কেন। কিন্তু পরিবর্তনশীল কোনটা? এই জগৎটা। কিন্তু তাই বলে জগৎটা মিথ্যা নয়। Here is the speciality of Shri Shri Thakur Anukulchandra. Thakur Anukulchandra এইখানেই আমার মনে হয় স্পেশালিটি। তিনি কিন্তু জগৎকে মিথ্যা বলেননি এবং তিনি এক মানে এই ধরনের ধুয়ো ধরেননি। ঠাকুর কি বলছেন যে জগৎ মিথ্যা হতে যাবে কেন? জগৎ তো ব্রহ্মরূপ সত্য। ইয়েস it is. কারণ জগৎ তো সৃষ্টি করেছেন কে? ব্রহ্ম, ঈশ্বরই সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? This is the question. উত্তর হচ্ছে, এটা বলা হয় যে রামকৃষ্ণদেব যেমন বলেছেন যে তিনি একা ছিলেন, তিনি বহু হতে ইচ্ছা করলেন। হ্যাঁ, জিজ্ঞেস করছেন, একজন জিজ্ঞেস করছেন ইচ্ছা করলেন কেন? তার ইচ্ছা, সেখানে কি বলার আছে? ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে তিনি এক থেকে বহু হতে চাইলেন কারণ লীলা লীলা আস্বাদন করতে চাইছেন, তাই তিনি সৃষ্টি করছেন। এই আকাশ বাতাস, পাহাড় পর্বত সমুদ্র কন্দর, পিঁপড়ে, মানুষ, গাছ পালা সব কিছু তিনি সৃষ্টি করে জগৎ সৃষ্টি করলেন। তাহলে জগৎ যদি তার সৃষ্টি হয় তাহলে জগৎ মিথ্যা হতে যাবে কেন? ইয়েস it is যে জগৎ পরিবর্তনশীল, এখন যা দেখছেন কাল তা দেখবেন না, কিন্তু তাই বলে জগৎটাও মিথ্যা হয়ে যাবে না, জগৎটা মিথ্যা নয়। তাই ওই গাছের মধ্যে যে দুটি পাখি কিচিরমিচির করছে, এই পাখি দুটিকে ঠাকুর দেখছেন যেন ব্রহ্মরূপে, তার সৃষ্টিরূপে। তাই তিনি অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছেন, এক নির্মল মন নিয়ে, এক মানে নির্মল চোখ নিয়ে, এবং দেখছেন। সেখানে উপস্থিত যারা ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন কালী ষষ্ঠী মা। আপনারা কালী ষষ্ঠী মায়ের নাম হয়তো শুনেছেন। আমার আলোচনায় কালী ষষ্ঠী মায়ের নাম বারবারই আসে, কারণ ভারী আশ্চর্যজনকভাবে কালী ষষ্ঠী মায়ের সাথে ঠাকুরের একটি আশ্চর্যজনক মানে কি বলবো একটা সহাবস্থান রয়েছে, যেখানে অনেক আধ্যাত্মিক কথা আমরা বুঝতে পারি। মনে হয় যেন অতি সাধারণ কথা, কিন্তু ওই সাধারণ কথার অন্তরালে লুকিয়ে রয়েছে অসাধারণ, বলা যায় সর্বোচ্চ স্তরের আধ্যাত্মিক কথা। যাই হোক, সেটি স্বতন্ত্র কথা। তো কালী ষষ্ঠী মা তো আমাদের মতো অতি সাধারণ মা। তিনি একজন বৈশ্যের বিধবা, তার স্বামী মারা গেছেন, তার পাঁচ ছটি ছেলে মেয়ে, তিনি একটি ব্যবসা করে সংসার চালান স্বাভাবিকভাবেই, কিন্তু ঠাকুরকে খুব ভালোবাসেন, ঠাকুরের একনিষ্ঠ ভক্ত তিনি। তাই মাঝে মাঝেই আসেন। তো সেদিনকে বসে আছেন আর ঠাকুর দেখছেন একটি গাছে দুটি পাখি, যেটি বলছিলাম আপনাদের, আওয়াজ করছে এবং কিচিরমিচির করে। ঠাকুর অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। তো ওইটি তাকিয়ে থেকে ঠাকুর বলছেন, দেখ কালী ষষ্ঠী, ওরা কেমন নিজেদের মধ্যে কথা বলছে, বলতো কি বলছে? কালী ষষ্ঠী মা বলছেন কি জানি। তখন ঠাকুর বলছেন, ওরা নিজেদের ঘর সংসারের কথা, ছাওয়াল পাওয়ালের কথা, এইসব কথাগুলো বলছে, তো ভালো করে শোন। তখন কালী ষষ্ঠী মা বলছে, ওহ, বলে মাথার ঘায়ে কুকুর পাগল, দেখব পাক পাখালি। হ্যাঁ, তখন ঠাকুর বলছেন, তাই তো, এই জন্যই তোরা আনন্দ আনন্দ থেকে বঞ্চিত হোস। দেখুন ঠাকুরের উত্তরটা দেখুন, বলছেন এই জন্যই তোরা আনন্দ থেকে বঞ্চিত হোস। তারপরেই বলছেন প্রকৃতি কতভাবে আমাদের আনন্দ দেওয়ার জন্য তিনি প্রস্তুত, কিন্তু আমরা আনন্দ নিতে পারছি না। The question is why? The answer is very simple. কারণ আমার মনের মধ্যে আবিলতা পড়ে পড়েছে, চোখের মধ্যে ছানি পড়েছে। ছানি পড়েছে বলতে মিন করছি মানে যেটাকে বলে ইম্পিউরিটিস, অর্থাৎ খারাপ জিনিস পড়েছে। চক্ষু এখন আর নির্মল নেই কিন্তু আমার, যে জন্য আমি জগৎকে সেভাবে দেখতে পাচ্ছি না। এখন অনেকে বলবে এই যে চশমা পরেছি, এই চশমাটা কি? চশমার দ্বারা তো চোখের কাজটা আরও বেটার হচ্ছে। আবার ধরুন বা মাইক্রোস্কোপ, সেটা অত্যন্ত ছোট জিনিসকে অত্যন্ত বড় দেখাচ্ছে, বা টেলিস্কোপ ফর এক্সাম্পল, দূরের জিনিসকে কাছে দেখাচ্ছে। তো এগুলো তো চোখের খানিকটা কাজ করছে। ইয়েস, এটাকে বলা যায় চোখের এক্সটেনশন। এগুলোকে বলা যায় এই যে চশমা, টেলিস্কোপ, মাইক্রোস্কোপ, এগুলোকে বলা যায় এক্সটেনশন অফ মানে যেটাকে বলে অর্গানস, মানে ইন্দ্রিয়ের এক্সটেনশন, তার বেশি কিছু নয়। কিন্তু চোখ আসলে চোখ দেখছে না আমার কনসাসনেস দেখছে, আমার যে চৈতন্য সেই কিন্তু আলো হয়ে এই পৃথিবীকে দেখছে, মনে রাখবেন। সুতরাং আমার মন যদি মন বলেন চৈতন্য, যদি ধরা যায়, যদিও মন চৈতন্য নয়, মনও পরিবর্তনশীল, কিন্তু তার পিছনে রয়েছে চৈতন্য। কিন্তু মনে রাখবেন, চৈতন্য আছে বলেই এই মন আমি ধারণা করতে পারছি। তো যাই হোক, এই চৈতন্যের আলোকে আমি দেখছি। এখন একটি মজার জিনিস দেখুন, চোখ সবাইকে দেখছি, কিন্তু চোখ নিজেকে দেখতে পাচ্ছে না। ভেরি ইন্টারেস্টিং কথা কিন্তু, তাই না? চোখ, আপনার চোখকে আপনি দেখতে পান কি? পান না। আপনি বলবেন যে আয়না দেখলে আমি তো দেখতে পাই, কিন্তু সে তো বাইরের একটা সাহায্য নিয়ে আপনাকে দেখছেন, আপনার নিজের চোখকে আপনি দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। কিন্তু চোখের বা চোখ দিয়েই কিন্তু আপনি বাইরেরটা দেখছেন। এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ভারী আধ্যাত্মিক কবি ছিলেন তো, তাই তিনি লিখছেন, এবং তার গানগুলি অতুলনীয় গান, কোনো তুলনা হয় এইটা তার গান থেকেই বোঝা যায় যে রবীন্দ্রনাথ আদ্যপান্ত আধ্যাত্মিক। তিনি বলছেন না, লিখছেন না, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে। চোখের আলো দিয়ে দেখছি, কিন্তু কোনগুলোকে দেখছি? চোখের বাইরে, চোখের বাইরের যে জগৎ। কাজেই লক্ষ্য করে দেখুন, এই যে ঠাকুর সত্যানুসরণে এই কথা লিখছেন যে তোমার চক্ষু যত নির্মল হবে, মন যত নির্মল হবে, জগৎটা তোমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। এই কথাগুলির মধ্যে কতগুলো কি ওয়ার্ড আছে। নাম্বার ওয়ান হচ্ছে চোখ, নাম্বার টু হচ্ছে মন, নাম্বার থ্রি হচ্ছে জগৎ, আর নাম্বার ফোর হচ্ছে নির্মল। দেখুন, এখন দেখুন সবগুলো যেন পরস্পর সম্পর্কিত। আমি চোখের আলো দিয়ে আমার মনের বোধ অনুযায়ী চোখের আলো দিয়ে জগৎটাকে দেখছি। এখন আমার দেখাটা সেরকমই হবে যেমন আমার মন হবে, সেরকম আমার চোখ হবে। চোখের আলো ততখানি নির্মল হবে, যতখানি নির্মল হবে ততখানি আমি জগৎটাকে দেখতে পারবো। এখন সমস্যা হচ্ছে কি জানেন, আমার মনটাই তো ভারী চঞ্চল, মনটা তো এক জায়গায় স্থির নেই। আমি তো সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অপুর মতো মানে নির্মল মন নিয়ে জগৎটাকে দেখতে পাচ্ছি না, বা ঠাকুর অনুকূলচন্দ্রের মতো নির্মল মন নিয়ে জগৎটাকে দেখতে পাচ্ছি না বলেই ওই পাকপাখালির চিৎকার আমার কাছে মধুবর্ষণ করছে না। একই কারণে ওই যে ওই ছেলেটি কাঁচ পোকা নিয়ে দেখাচ্ছে বাচ্চা ছেলে, সেটি আমার কাছে একটা সোজা কথায় বিরক্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। Why? The question is why? কেন আমি আমার মন নিয়ে এটাকে দেখতে পাচ্ছি না? কারণ কাঁচ পোকাও যদি বলেন, যত ক্ষুদ্রই হোক, সেও তো ঈশ্বরেরই সৃষ্টি। যদি ঈশ্বরের সৃষ্টি হয়, সে ব্রহ্মেরই সৃষ্টি হয়, তাহলে তাকে আমি দেখবো না কেন? সে তো আমার কাছে একটা নতুন দিগন্ত খুলে দিতে চাইছে। তাই ঠাকুর এই যে বাচ্চা ছেলেটির কাজ পোকা দেখে, এবং বাচ্চা ছেলেটির কথাগুলি তিনি শুনছেন, হয়তো বাচ্চা ছেলেটির কথাগুলি ডেফিনেটলি মানে অনেক কথাই হয়তো বিভ্রান্তিকর, অনেক কথা হয়তো ভুল, তা হোক, কিন্তু এই ভুলের মধ্যেই সত্যের সন্ধান পাওয়া যায় যদি ওই হরিকথার মতো করে শোনা যায়। এই এই কাজেই বোঝার চেষ্টা করুন যে একটা যেন আরেকটার সঙ্গে রিলেটেড। আপনার মন যদি নির্মল হয়, আপনার চোখের আলো হবে নির্মল, জগৎটাকেও আপনি নির্মলভাবে দেখতে পাবেন। এখন কিন্তু মুশকিল হচ্ছে জগৎ, মন তোমার চঞ্চল, the difficulty is মন আমার ভীষণ রকম চঞ্চল। যে জন্য ভগবান শ্রীকৃষ্ণ আপনার এই মন নিয়ে কারবার করেছেন। কোথায় বলুন তো? ষষ্ঠ অধ্যায়ে তিনি যেন মন নিয়ে বলছেন। হ্যাঁ, তো সত্যি কথা বলতে কি, মনটা আমার নিকেতনে থাকতে চাইছে না। এই জন্য বারবার একটা কথা বলা হয়, মন চলো নিজ নিকেতনে, মন চলো নিজ নিকেতনে। মানে মন তুমি তোমার আসল জায়গায় যাও, সেই জায়গাতেই বসবাস করো যেখানে তোমার আসল জায়গা। মানে that is your natural abode, that is your natural place where you should stay. But the difficulty is সে সেখানে থাকতে চাইছে না। সিনেমায় একটা গান শুনেছিলাম যে মন বলে আমি মনের কথা জানি না, সে পাতায় পাতায় বা হাওয়ায় হাওয়ায় ঘুরে বেড়ায়, মাটিতে সে নামে না, এরকম একটি কথা শুনেছিলাম। তো অনেকটা, কারণ সত্যি কথা বলতে মন নেই তো কারবার সব কিছু। এখন মনটা ভারী চঞ্চল আমাদের। মন নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে আশ্চর্য কথা বলছেন ষষ্ঠ অধ্যায় চৌত্রিশ নম্বর শ্লোকে। কি বলছেন সেটা কিন্তু আমাদের পরিষ্কার বুঝে নিতে হবে। বলছেন চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। আবার বলছি, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ, সরি চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। এর মানে হচ্ছে আমার মনটা অত্যন্ত চঞ্চল। হ্যাঁ, বাতাসকে যেমন সরালে সরানো যায় না, কারণ পরে পাশের বাতাস এসে সেই স্থান পূর্ণ করে। তাই আমি যত চেষ্টা করছি একটা চিন্তাকে আরেকটা চিন্তা মানে সরিয়ে দিতে, অন্য একটা চিন্তা এসে ঢুকে যাচ্ছে। And it is fact. এই জন্য বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ও মানে কি বলছেন যে ও sorry it is stating by it is stated by Arjun, Arjun is stating to Lord Krishna that, "O Krishna, my mind is unsteady, হ্যাঁ, turbulent and restless, and I find its control as greatly difficult as of wind." মানে হচ্ছে আমার এই বাতাসকে কন্ট্রোল করা যেমন কঠিন, সেরকম আমার মন, চঞ্চল মনকে শান্ত করা যেন আমার সাধ্যের বাইরে। It is as if beyond my control, and it is true. কে বলছেন? অর্জুন বলছেন। যা চিন্তা করুন, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো আমাদের মন তো সবসময় চঞ্চল। বলছেন না, সেই আমার এই নিয়ে একটা কথা আছে যে আমাদের মনটা যেন বাঁদর। বানরকে দেখবেন হ্যাঁ, সবসময় ছোটাছুটি লাফালাফি করছে, সে কিছুতেই শান্ত হয়ে থাকতে পারছে না। আপনি যদি একটা বানরকে বলেন রেস্ট ফর এ ওয়াইল, একটু থামো, থামতে পারছে না। He is always jumping, হ্যাঁ, সবসময় সে জাম্প করছে এখানে থেকে ওখানে, হ্যাঁ, jumping from here to there, হ্যাঁ, from this place to that place, always jumping, always roaming around. Why there is এই ঠিক আমাদের মনটাও কিন্তু তাই, মনে রাখবেন, মনটাও কিন্তু ঠিক বানরের মতো এখানে ছুটছে, ওখানে ছুটছে, এভরিওয়্যার it is মানে রোমিং অ্যারাউন্ড। তাহলে উপায়টা কি? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ, এখন সমস্যা হচ্ছে এই চঞ্চল মন আমাদের এরকম বলেই জগৎটাকে আমি নির্মল দৃষ্টিতে দেখতে পাচ্ছি না। This is the difficulty. এখন ঠাকুর তার মনটাকে তিনি কিন্তু রেখেছেন একেবারে অচঞ্চল, যাকে বলে চঞ্চল, যে কারণে তিনি ওই বাচ্চা ছেলের কাঁচ পোকাকে দেখে আনন্দিত হচ্ছেন, ওই গাছের দুটি পাখি তারা নিজেদের মধ্যে আওয়াজ করছে, সেই আওয়াজের মধ্যে তিনি যেন হরিধ্বনি শুনতে পাচ্ছেন, সৃষ্টির আনন্দ উপভোগ করছেন। আমার মাঝে মাঝে ভীষণ মনে হয় যে এই যে বলা হয় যে ঈশ্বর প্রথমে এক ছিলেন, তারপরে বহু হতে চাইলেন। প্রশ্ন উঠেছিল, আবার বলছি একই কথা, যে কেন হতে চাইলেন? The reason is যে তিনি লীলা আস্বাদন করতে চাইছেন। এই যে, এবং লক্ষ্য করে দেখুন, তিনি কিন্তু তার মতো করে সবাইকে, মানে তার মতো করে প্রত্যেককে বিশেষ কোয়ালিটি দিয়ে তৈরি করেছেন। তাই প্রত্যেকের মধ্যেই তিনি নিজের নিজেকেই খুঁজে পাচ্ছেন, কিন্তু একটু অন্যরকমভাবে। এই যে লীলা আস্বাদন করছেন ঠাকুর ভারী, আমার মনে হয় ঠাকুরই, বারবার মনে হয় ঠাকুরই ঈশ্বর, তিনিই লীলা আস্বাদন করছেন, তিনি এই পাখিদের দেখে আনন্দ আনন্দ উপভোগ করছেন, ওই ছেলেটির, বাচ্চা ছেলেটির হরি কাঁচ পোকা দেখে হরিকথা শুনছেন। ওয়াই? তার মানে তিনি তার সৃষ্টির সঙ্গে নিজেকে একাত্মবোধ করে লীলাকে আস্বাদন করছেন। ঠাকুরকে দেখে বোঝা যায় এই এই কথার সত্যতা, এই এই ফিলসফির সত্যতা। ফিলসফিটা কি? যা কেন মানে ঈশ্বর তো এক ছিলেন, তিনি কেন বহু হতে চাইলেন? The reason is যে তিনি বহু হতে চাইলেন কারণ তিনি তার সৃষ্টির মাধ্যমে, কারণ একা একা লীলা করা যায় না, হ্যাঁ, লীলা করার জন্য দুজনকে চাই। আমি কথাটার কোনো অর্থই নেই যদি তুমি কথাটা না থাকে, isn't it? Unless there is the there is the presence of you, See, the very the very existence of I is absolutely, I I I would like to say, immaterial, is absolutely baseless. তখন আর কোনো অর্থ থাকে না। তাই তুমি না থাকলে আমি কোনো, তাই তুমি করতে গিয়েই ঈশ্বর একা ছিলেন, যে তখন ঈশ্বর যদি বলছেন এই দেখো আমি, যেমন আমি আপনাদের সামনে বলছি এই দেখুন আমি অমলেন্দু চ্যাটার্জি বলছি, এখন যদি আপনারা না শুনতেন, আপনারা কেউ না থাকতেন, তাহলে এই অমলেন্দু চ্যাটার্জি কী দাম ছিল? আমি আমি চিৎকার করলেই বা কী এসে যেত? তার মানে কি, কে তুমি না থাকলে লীলাকে আস্বাদন করা যায় না। তাই তুমি এই কথাটা, তাই ঠাকুর দেখুন নিজেকে যেন আস্বাদন করছেন, তিনি দেখছেন জগৎটাকে এক অদ্ভুত দৃষ্টিতে, নির্মল দৃষ্টিতে, নিরপেক্ষ দৃষ্টিতে, কোনো রকম বায়াসনেস নেই। এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা যা কিছু দেখছি বায়াসনেস হিসেবে দেখছি। দেখছেন না, একজন হয়তো যেমন ধরুন আমার একজন প্রতিবেশীর আমাকে খবর দিল যে তার ছেলে জয়েন্ট এন্ট্রান্সে ভালো র্যাঙ্ক করেছে। আমার এমনই বায়াসড মাইন্ড, মন, আমি সঙ্গে সঙ্গে মনে মনে ভাবছি ধুর মিথ্যা কথা বলছি, কিছুতেই ভাবতে পারছি না যে এটা সত্য হলেও হতে পারে। It is because of the fact যে আমার মন নির্মল নয়, আমার মন এখন সমস্যা হচ্ছে এই যে বললাম না, এবং এই নির্মল মন যদি না হয় তবে মন কখনোই অচঞ্চল হবে না, মন কখনোই স্থির হবে না। যে জন্য অর্জুন এই কথা বলছেন, সব মহাসত্য কথা বলছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ এটা স্বীকার করে নিচ্ছেন। প্রথমত তিনি স্বীকার করে নিচ্ছেন যে তুমি ঠিকই বলছো, মানে অর্জুন তুমি ঠিকই বলছেন, ঠিকই বলছো যে কি বলে যে মন চঞ্চল, কিন্তু মনে রেখো মন, এই চঞ্চল মনকে মানে শান্ত করার উপায় আছে। তিনি কি বলছেন? অসংশয়ম মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। আবার বলছি, বলছেন যে অসংশয়ম মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। গীতাটা এসেছে গীত থেকে, মানে গান থেকে, তাই গানের আকারে গাইটা আমি হয়তো সেভাবে পারছি না, বাট মানে the best possible way আমি চেষ্টা করছি। এখন সম তাহলে কী বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, কী বলছেন যে প্রথমেই তিনি বলছেন, প্রথমেই তিনি বলতে চাইছেন যে ও মাইটি আর্মড ওয়ান। কেন বলছেন? মানে saluting Arjun, he is telling that O mighty armed one, undoubtedly the mind is untractable and you see untractable and restless. Lord himself is admitting it, but it can be controlled or it can be brought and brought under control through মানে practice and uh, you see Detachment, through practice and detachment. সুতরাং তিনি উপায় দিচ্ছেন। উপায় কি? দুটো, অভ্যাস যোগ এবং বৈরাগ্য যোগ। অভ্যাস যোগটা কি না, প্রতিদিন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে চেষ্টা করো, প্রতিদিন ঈশ্বরের নাম করো। ঈশ্বরের নাম করো মানেই হচ্ছে, এবং মেক it a habit. একটা মানে ঠাকুর অনুকূলচন্দ্র ভারী চমৎকার বলেছেন, যত কথা বলি একটা থেকে আরেকটা ফ্যাকড়া বেরিয়ে যায়। This is the difficulty with me. তা কথা হচ্ছে যে ঠাকুর বলেছিলেন হ্যাবিট কথাটা মানে জানিস? হ্যাবিট মানে have it, তুমি পাও। হ্যাবিট এমনই জিনিস, হ্যাবিট যেন have it, মানে তুমি মেক it habit, মানে অভ্যাস করো, ঈশ্বরের নাম জপ করা অভ্যাস। একদিনে হবে না, হবে কি করে? লক্ষ্য করে দেখুন, দস্যু রত্নাকর রামচন্দ্র বলতে পারছেন না, মরা মরা দিয়ে শুরু করছেন। তা আমাদের ক্ষেত্রে তো মানে এরকম একই কথা। তবে একদিন হবে না, it takes time. But এই যে অভ্যাস যোগ এবং বৈরাগ্য যোগ, ডিটাচমেন্ট, ডিটাচ মানে বিষয় থেকে ডিটাচ করো। আর এই বৈরাগ্য যোগ করতে গেলেই, বৈরাগ্য যোগকে সফল করতে গেলেই আপনাকে কিছু দিতে হবে, will have to contribute something. এবং যেটা ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভৃতির মাধ্যমে এটা করেছেন, যে আমি নিঃস্বা মানে উইদাউট এনি কন্ডিশন, কোনো রকম শর্ত ছাড়াই নিঃসংকোচে নিঃস্বার্থপর হয়ে আমার সামান্য হলেও একটু অংশ ঠাকুরকে দিচ্ছি। তাই এইখানেই আসছে বৈরাগ্য যোগ, মনে রাখবেন। তাই ভগবানের প্রতি শুধু মানে কি বলে অনুরাগ আসতে হবে, অ্যাট the same time বৈরাগ্য আসতে হবে, দুটোই, অনুরাগ এবং বৈরাগ্য দুটোকেই দুটোকেই আসতে হবে। অভ্যাস যোগ এবং বৈরাগ্য যোগ যেহেতু দুটোই একই সাথে সফল হয়, তো ঠাকুর অনুকূলচন্দ্র পরম করুণায়, আমাদের প্রতি পরম করুণায় এই ইষ্টভৃতির ব্যবস্থা করেছে, যাতে অভ্যাস যোগ, কারণ ইষ্টভৃতি করতে গেলে আমাকে ঈশ্বরের নাম করতে হচ্ছে সেই সময়, এবং কিছু দিচ্ছি, এবং সেটা উইদাউট এনি মানে উইদাউট এনি রিটার্ন, আমি কিছু মানে প্রত্যাশা নিয়ে দিচ্ছি না, কিন্তু অপ্রত্যাশীভাবে দিচ্ছি। যে জন্য ঠাকুর বারবার, আপনারা যারা হয়তো জানেন কিনা, সবাই জানেন কিনা জানি না, তাই আপনাদেরকে আরেকবার আমি মনে করিয়ে দিচ্ছি, ইষ্টভৃতি করার পরে আপনারা এই কথাটা বলবেন, ঠাকুর নিজে বলেছেন, দীপরক্ষিতে দেখে দেখে নেবেন, আমার কথা নয়, লিখিত, it is a written document. ঠাকুর বলছেন যে বলতে হবে, আমার এই অপ্রত্যাশী অর্ঘ্যাঞ্জলি তোমাকে নন্দিত করুক। এখন তার মানে কি, আমি I am not, আমি যে আমরা মানে ঠাকুর তোমাকে আমি যে দিচ্ছি তার বিনিময়ে আমি কিছু চাই না, অপ্রত্যাশী, তা না হলে কিন্তু আপনার এই দান সেই অর্থে সিদ্ধ হবে না। তো যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই কথাগুলি বলছেন যে মন কি করে শান্ত হয় তার উপায়, এবং মন যদি নির্মল না হয় তাহলে কিন্তু আপনি কোনোদিনই আনন্দ পাবেন না। তো যদি আনন্দ পেতে হয়, if you really want to get bliss, if you really want to get real enjoyment, then আপনাকে এই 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 কন্ডিশনগুলো ফুলফিল করতে হবে। এছাড়া কিন্তু কোনো উপায় নেই। তো এখন কথা হচ্ছে যে আনন্দ পাওয়া মানে কি? ঈশ্বরই তো আনন্দ, ঈশ্বরই হচ্ছে very epitome of bliss, the very epitome of enjoyment, the very embodiment of enjoyment. তাই ঈশ্বরের কথা স্মরণ করতে হবে, আর সেটা করলে একদিনে হবে না, করতে করতেও কিন্তু হয়। এখন দেখুন, সূর্যের আলো একটা পানা পুকুরেও পড়ছে, একটা পরিষ্কার পুকুরেও পড়ছে। একটা পরিষ্কার পুকুরে সূর্যের আলোটা বিচ্ছুরিত হচ্ছে, মানে রিফ্লেক্টেড হচ্ছে, কিন্তু পানা পুকুরে হচ্ছে না because of the presence of those impurities. সেটাকে পরিষ্কার করা কী করে যায়? ঈশ্বরের নাম করে, অভ্যাস যোগে এবং বৈরাগ্য যোগে এটি সম্ভব। তখন দেখা যাবে চক্ষু যত নির্মল হবে, হ্যাঁ, মন যত নির্মল হবে, জগৎটা আমার নিকট নির্মল হয়ে ভেসে উঠবে। তাই ঠাকুর যেটি বলছেন মনে রাখবেন যে প্রকৃতি যেন আমার কাছে আনন্দ দেওয়ার জন্য ব্যস্ত, আমার আনন্দ খুঁজে নিতে পারছি না, it is because of the fact যে আমার মনটা নির্মল নয়, মনটা শুদ্ধ নয়। তাই মনকে শুদ্ধ করুন, চোখকে শুদ্ধ করুন, জগৎকে উপভোগ করুন, এইটাই আমি বলবো। অবশ্যই এটা আমি নিজেকেও বলছি। ভালো থাকবেন, জয় গুরু।